হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করে দেখাচ্ছি মুসুরির ডালে ডিম ভাজি। এটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। ঘরে ডিম থাকলে আমরা সাধারণত ভাজি করি, কিন্তু ডালের মাঝে ডিম ভাজি দিয়ে খাইনি। এর টেস্ট কিন্তু খুবই ডিফারেন্ট, খেতেও খুব মজা লাগে। চলুন দেখে নেওয়া যাক এই খাবারটি কিভাবে রান্না করি। প্রথমে একটি প্যানে হাফ কাপ পরিমাণ মুসুরির ডাল নিয়েছি সিদ্ধ করার জন্য। এর মধ্যে দিয়ে দিলাম 2টা টমেটো। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি এবং স্বাদ মতো লবণ। এখানে আমি 2 চামচ লবণ দিয়েছি, 1 চামচ হলুদের গুঁড়া। এখন সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পারছেন ডালটা সিদ্ধ হয়ে এসেছে। এবার এটা আমি ভালো করে নেড়ে নিচ্ছি আর চেক করছি যে ডালটা আসলে সিদ্ধ হয়েছে নাকি। এবার একটি ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিচ্ছি। আপনারা ভিডিওতে যেরকম দেখতে পারছেন, ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেওয়ার পর এটা একদম গলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আপনারা চাইলে পানির পরিমাণ কমিয়ে নিতে পারেন যারা ডালটা একটু ঘন করতে চান। আমি যেহেতু পাতলা রান্না করব তাই আমি পানির পরিমাণ বাড়িয়ে দিয়েছি। এখানে আমি 6টা ডিম নিয়েছি অমলেট তৈরি করার জন্য। তবে এই ডিমের মিশ্রণে তেমন কিছু দিচ্ছি না, জাস্ট একটু লবণ দেব। অনেকে পেঁয়াজ এটা সেটা অনেক কিছু দেন, এত কিছুর প্রয়োজন নেই, যেহেতু এটা ডাল দিয়ে রান্না করব। আর ডিমের অমলেটটা ডালে দেওয়ার পর অনেকটাই ফুলে যায়, তাই আমার কাছে মনে হয় শুধু লবণ দিয়ে ডিমের অমলেট তৈরি করলে ডালের তরকারিটা খেতে বেশ ভালো লাগে। প্রথমে চুলায় একটি প্যান দিয়ে দিলাম। ডিমের অমলেট ভাজার জন্য নিয়েছি রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা ভালো করে গরম হলে দিয়ে দেব ডিম। এখানে আমি পুরোটা ডিম দিয়ে দেব। ডিমটা পারফেক্টভাবে ভাজার জন্য চুলার আঁচ মিডিয়াম রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন কিছুক্ষণ অপেক্ষা করব। ফিরে আসলাম 5 মিনিট পর, ঢাকনা খুলে নিয়েছি। এবার ডিমটা সাবধানে উল্টিয়ে নেব, ওই পাশটাও ভালো করে ভেজে নেব। ডিমটা আমি উল্টিয়ে পাল্টিয়ে পারফেক্টভাবে ভেজে নিয়েছি। এবার ডিমটা আমি আমার পছন্দের শেপ অনুযায়ী কেটে নিচ্ছি। আপনারাও আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এটা কিন্তু ডালের মধ্যে দেওয়ার পর ডিমগুলো অনেকটাই ফুলে উঠবে। এবার চুলা থেকে নামিয়ে নেব। এইদিকে ডালটা আমি ভালো করে জাল করে নিয়েছি। এখন বাগার দিয়ে দিব। এর জন্য অন্য একটি চুলায় আমি প্যান গরম করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসছে। এবার দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ। এগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি।
এগুলো হালকা ভাজা হয়ে আসছে। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখন সব কিছু তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। খেয়াল রাখতে হবে বাগারটা যেন পুড়ে না যায়, এতে করে ডালটা খেতে তিতা লাগবে। বাগারটা হয়ে আসছে, এবার আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। এখন ডালের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিম। এখন বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই তো ডালের মধ্যে বলক উঠে এসেছে। এখন চুলার জালটা বন্ধ করে দেব। এবার দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমি মনে করি ধনিয়া পাতা দিলে ডালের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। দেখতেই পারছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।